প্রবাসীদের কষ্ট আর বুকফাটা আর্তনাদ নিয়ে বেঁচে থাকা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি প্রবাসী, উন্নত দেশে স্থায়ীভাবে বসবাস করছেন, বাবা মা মৃত, দেশ এখন আর আপনার নেই। কথাটা আপাত দৃষ্টিতে অবান্তর মনে হলেও সত্যি। প্রবাসী অনেকের মুখে একই অভিযোগ শোনা যায়, তাদের পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধ। দেশে বসবাস করা ভাইবোন তাদের সম্পত্তি নিয়ে নানা তালবাহানা করছে, সম্পত্তি বিক্রি করতে গেলে নানা রকম বাধা, প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। কখনো সম্পত্তি বন্টনে প্রবাসী ভাই বোনকে বাদ দিয়ে সম্পত্তি বন্টন করা হচ্ছে। এদের অনেকেই শিক্ষিত, উচ্চশিক্ষিত, সম্ভ্রান্ত পরিবারের সন্তান। কেন এই নৈতিক অবক্ষয়, অধপতন? এক কথায় লোভ ও সম্পত্তির মূল্য বৃদ্ধির কারণ। ভাই বোনদের আসল চেহারা দেখবেন যখন পৈতৃক সম্পত্তি ভাগবাটোয়ারা ও বিক্রি করতে যাবেন। মন থেকে ঝেড়ে ফেলুন, ভুলে যান দেশের কথা, দেশের জন্য মায়া, মমতা, ভালোবাসা। দেশে এখনও অনেক মানুষ ভাবে উন্নত দেশ মানে গাছে ডলার ঝোলে, নাড়া দিলেই পড়ে, ডলার বাতাসে উড়ে। প্রবাসে তারা অনেক ভালো ও সুখে আছে, তাদের কোনো টাকার প্রয়োজন নেই। পৈতৃক সম্পত্তিতে প্রতিটি সন্তানের সমান হক, সেটা তারা বেমালুম ভুলে যায়। কখনো কখনো পৈতৃক মূল ভিটাবাড়ি বোনকে বাদ দিয়ে বন্টন করা হয়। বড় ভাইগণ তাদের সুবিধা মতো বন্টন করেন, অন্যান্য শরিকদের মতামত নেওয়া প্রয়োজন মনে করেন না। যদি আপনার একধিক ভাইবোন থাকে, পিতা মাতা পৈতৃক সম্পদ রেখে যান, বাবা মা মৃত্যুর পূর্বে যদি ভাগবাটোয়ারা দানপত্র দলিল না করে যান, সেই ক্ষেত্রে আপনার দেশের আপন ভাই বোনই আপনার শত্রু হতে বেশি সময় লাগবে না। যারা দীর্ঘদিন প্রবাসে বসবাস করেন, পিতা মাতার মৃত্যু পর সাথে সাথে আদালত থেকে সকল শরিকের ওয়ারিশনামা সার্টিফিকেট বের করবেন। একটা বন্টন নামা তৈরি করতে হবে। নিজেরা না করতে পারলে একজন আইনজীবীর সহায়তা নিন। বন্টননামাটি রেজিস্ট্রি করবেন এবং তার সত্যায়িত কপি নিয়ে আপনার অংশ নামজারি করবেন। সম্পত্তি বিক্রির ক্ষেত্রে বন্টননামার কপি, নামজারি ও পর্চার কপি থাকা আবশ্যিক। জাতীয় পরিচয়পত্রের NID সাথে বাংলাদেশি পাসপোর্ট থাকলে ভালো। সম্ভবত নতুন আইনে অন্যান্য শরিককে বিক্রির পূর্বে নোটিশ দেওয়া বিধান সংযুক্ত করা হয়েছে। প্রথমে ভুল করবেন যদি আপনি দয়াবশত কোনো ভাই বোনের ভোগ দখলের সুযোগ করে দেন। বন্টননামা, রেজিস্ট্রি ও নামজারি না করণে সম্পত্তির মূল্য বৃদ্ধির সাথে সাথে সম্পত্তির উপর ভোগ দখলকৃত ভাই বোনের নজর পড়বে। তখন নতুন বন্টন নামার প্রশ্ন তুলবে, নানাভাবে বাধার সম্মুখীন হবেন। তারা তখন বলবে, বাবা মা এই সম্পত্তি তাদেরকে মৌখিকভাবে দান করে গিয়েছিলেন ইত্যাদি। নতুন নতুন তত্ত্ব বের হতে থাকবে। বাজার মূল্য থেকে কম দামে আপনাকে তাদের কাছে বিক্রি করতে বাধ্য করবে। যদি আপনি সঠিক দামে অন্য কোথায় বিক্রি করেন, সাথে সাথে আপনি পৃথিবীর এক নম্বর শত্রুতে রূপান্তরিত হবেন। ভাই বোনদের কাছে আপনি অতি খারাপ মানুষ বলে বিবেচিত হবেন। সমাজে ও আত্মীয় স্বজনের নিকট আপনার নামে মিথ্যে নিন্দা ছড়াতে থাকবে।
যেহেতু আপনি প্রবাস থেকে দীর্ঘদিন দেশে অবস্থান করেন, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত দেশীয় আইনে দীর্ঘমেয়াদী জটিলতা নিষ্পত্তি করতে পারবেন না। সেই সুযোগটা আপনার দেশের ভাই বোন নেবে।